রাষ্ট্রের অপরিহার্য অঙ্গ হিসেবে বর্তমানে তিনটি অঙ্গকে বিবেচনা করা হয়, সেটা হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। কিন্তু আমরা মনে করি রাষ্ট্রের অঙ্গ হতে হবে ছয়টি। প্রথম অঙ্গটি হতে হবে, যেহেতু আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র চাই এবং বিশ্বের দরবারে অন্যতম শ্রেষ্ঠ জাতি হিসেবে নিজেদেরকে প্রমাণ দিতে চাই, এ কারণে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচন বিভাগকে আমাদেরকে সরকারের অপরিহার্য অঙ্গ হিসেবে নিতে হবে। অর্থাৎ আমাদের তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যন্ত, রাষ্ট্রপতি পর্যন্ত প্রতিটি পর্বে, প্রতিটি স্তরে নির্বাচিত ব্যক্তিরাই শাসন করবেন। এ কারণে আমাদের গণতন্ত্র যেহেতু আমাদের মূলনীতি হবে, এ কারণে নির্বাচন বিভাগকে আমাদের সরকারের অপরিহার্য অঙ্গ হিসেবে নিতে হবে। বর্তমানে নির্বাচন বিভাগে যেভাবে প্রধানমন্ত্রীর অধীন করে রাখা হয় বা প্রশাসনের অধীন করে রাখা হয়, এটা না করে আইন বিভাগ যেরকম একটি বিভাগ স্বাধীন বিভাগ, বিচার বিভাগ যেমন একটি স্বাধীন বিভাগ, তেমনি নির্বাচন বিভাগও একটি স্বাধীন বিভাগ হবে। তাই নির্বাচন বিভাগ হবে সরকারের প্রথম অঙ্গ, দ্বিতীয় হবে আইন বিভাগ, আইনসভা যেটা জাতীয় সংসদ। আইনসভার কাজ হচ্ছে আইন তৈরি করা। রাষ্ট্রের যে মূলনীতি ঠিক করা থাকবে সেই মূলনীতির আলোকে মূলত আইনসভা আইন তৈরি করবে। আইনসভা কখনোই কোনো সংবিধান পরিবর্তন করতে পারবে না, আইনসভা কোনো সংবিধান তৈরিও করতে পারবে না, পরিবর্তন সংশোধন কিছুই করতে পারবে না। আইনসভাকে সেই ক্ষমতা দেওয়া হবে না। সংবিধান যেমন তৈরি করবে জনগণ, তেমনি সংবিধান সংশোধনের ক্ষমতাও জনগণের হাতেই থাকতে হবে। আইন যারা তৈরি করেন তারা যদি মনে করেন যে সংবিধানের কোনো পরিবর্তন প্রয়োজন, পরবর্তীতে তারা ওই পরিবর্তনের জন্য তারা একটা প্রস্তাব উত্থাপন করতে পারেন। সেই প্রস্তাবনা গণভোটে দেওয়া হবে। জনগণ যদি রায় দেয় যে সংবিধানের এই পরিবর্তন করা যেতে পারে, তাহলেই কেবল সংবিধান সংশোধন হবে। কিন্তু আপনারা দেখছেন আমাদের সংবিধান অতীতে যেমন জনগণের সম্মতিতে তৈরি করা হয়নি, তেমনি সংবিধান সংশোধন করা হয়েছে, এটাও জনগণের সম্মতিতে করা হয়নি। যারা আইনসভা দখল করেছে, জাতীয় সংসদ দখল করেছে, তারা তাদের ইচ্ছা মতো সংবিধান পাল্টে ফেলেছে। এক্ষেত্রে জনগণের ইচ্ছার কোনো মূল্যই দেওয়া হয়নি। তাই এখানে অপরিহার্য বিষয়, আইনসভার কাজ হচ্ছে আইন তৈরি করা, সংবিধান পাল্টানো নয়। এবং অন্যান্য বিভাগ যেভাবে বর্তমানে আপনারা লক্ষ্য করবেন যে একজন আইন, বিচার ও সংসদ বিষয়ক একজন মন্ত্রী রাখা হয়, সেই মন্ত্রী কি করেন? তিনি আইনসভারও কর্তৃত্ব করেন, বিচার বিভাগের উপরেও কর্তৃত্ব করেন, সংসদের উপরেও কর্তৃত্ব করেন। এই কারণে কিন্তু বিচার বিভাগ একটা স্বাধীন বিভাগ, আইনসভা কখনো বিচার বিভাগের উপর কর্তৃত্ব করতে পারে না। কিন্তু আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় দেখেছি তারা বিচারক নিয়োগের ক্ষমতাও আইনসভার হাতে নিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। তাই এই ক্ষেত্রে জনগণকে সোচ্চার হতে হবে। সরকারের যে কয়টি অঙ্গ, সেই অঙ্গগুলো স্বাধীনভাবে কাজ করবে এবং এক অঙ্গ অপর অঙ্গের উপর কোনো কর্তৃত্ব করতে পারবে না।
এ কারণে মনে করি সরকারের অঙ্গ হবে, যেহেতু আমরা বৈশ্বিক একটি গণতান্ত্রিক রাষ্ট্র হতে চাই, আমাদের সরকারের অপরিহার্য অঙ্গ হবে নির্বাচন বিভাগ, আইন বিভাগ বা জাতীয় সংসদ, বিচার বিভাগ এবং নিরাপত্তা বিভাগ। যেমন এখন আমাদের রাষ্ট্রের নিরাপত্তা দায়িত্বে থাকেন সামরিক বাহিনী, সেনা, নৌ, বিমান বাহিনী, কিন্তু আমরা দেখতে পাই এটা আবার প্রধানমন্ত্রীর অধীনে থাকে, যিনি আইনসভার কর্তৃত্ব করেন, যিনি সরকারের সর্বময় ক্ষমতা দখল করে রাখেন, তার অধীনেই আবার নিরাপত্তা বিভাগকে রাখা হয়। যেই নিরাপত্তা বিভাগ রাষ্ট্রের নিরাপত্তা দেওয়ার কথা, সেই রাষ্ট্রের সামরিক বাহিনীকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করে থাকে। এটার কারণ হচ্ছে আমাদের নিরাপত্তা বিভাগ স্বাধীন নয়, বরং এটাকেও প্রধানমন্ত্রীর অধীন করে রাখা হয়েছে, জাতীয় সংসদের কর্তৃত্ব এখানে প্রতিষ্ঠা করে রাখা হয়েছে। তাই নিরাপত্তা বিভাগ হতে হবে স্বাধীন। সেখানে দুটি বিভাগ থাকবে, একটি রাষ্ট্রীয় নিরাপত্তা যেটা রাষ্ট্রপতির অধীনে থাকবে, আর যেটা আভ্যন্তরীণ নিরাপত্তা অর্থাৎ পুলিশ বাহিনী যেটা আভ্যন্তরীণ আমাদের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন, সেটার নাম হবে আভ্যন্তরীণ নিরাপত্তা। অর্থাৎ নিরাপত্তা বিভাগটাও স্বাধীন হতে হবে। এর মধ্যে আভ্যন্তরীণ নিরাপত্তাটা প্রধানমন্ত্রীর অধীনে থাকবে, আর রাষ্ট্রীয় নিরাপত্তা যেটা সামরিক বাহিনী, এটা থাকবে রাষ্ট্রপতির অধীনে। তাহলে আর সেনাবাহিনীকে বা অন্য বাহিনীকে যারা ক্ষমতায় থাকবে, আইন বিভাগের কর্তৃত্বে থাকবে, তারা তাদেরকে আর জনগণের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। আমাদের আরেকটি বিভাগ হওয়া উচিত, সেটা হচ্ছে গণমাধ্যম। যেহেতু সার্বিক কর্মকাণ্ডের স্বচ্ছতা সবসময় নিশ্চিত রাখার জন্যে সারা পৃথিবীতে গণমাধ্যম স্বীকৃত, গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ অঙ্গ বলা হয়। তা আমরা মনে করি এটাকে অঙ্গ হিসেবে বিবেচনায় না, বরং সরাসরি অঙ্গ হিসেবে গণমাধ্যমকে নিতে হবে। তাই সরকারের ছয়টি অঙ্গ আমরা প্রস্তাব করছি। সেটা হচ্ছে নির্বাচন বিভাগ, আইন বিভাগ বা জাতীয় সংসদ, শাসন বিভাগ। এই শাসন বিভাগ বলা হবে না, এটাকে বলতে হবে সেবা বিভাগ। কারণ এখানে আমাদের নতুন রাষ্ট্রে আমরা কাউকে শাসন করার ক্ষমতা দেব না, জনগণকে শাসন করার ক্ষমতা আমরা কারো হাতে অর্পণ করব না। বরং যারা নির্বাচন করবেন তারা জনগণের সেবার জন্য নির্বাচন করবেন। এজন্য এই বিভাগকে বলা হবে সেবা বিভাগ, শাসন বিভাগ নয়। তাহলে নির্বাচন বিভাগ, আইন বিভাগ, সেবা বিভাগ, বিচার বিভাগ, নিরাপত্তা বিভাগ এবং গণমাধ্যম, রাষ্ট্রের এই ছয়টি অঙ্গকে অপরিহার্য অঙ্গ করতে হবে। এর মধ্যে বিচার বিভাগের সমমর্যাদায় নির্বাচন বিভাগ, অর্থাৎ নির্বাচন বিভাগ, বিচার বিভাগ এবং গণমাধ্যম, এই তিনটি থাকবে সরাসরি রাষ্ট্রপতির অধীনে। আর আইন বিভাগ, সেবা বিভাগ থাকবে প্রধানমন্ত্রীর অধীনে। নিরাপত্তা বিভাগের রাষ্ট্রীয় নিরাপত্তার অংশ থাকবে রাষ্ট্রপতির অধীনে, আর আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয় অর্থাৎ পুলিশ বিভাগ, এটা থাকবে প্রধানমন্ত্রীর অধীনে। এভাবেই আমরা মনে করি রাষ্ট্রের অপরিহার্য অঙ্গ হিসেবে এই ছয়টি অঙ্গ থাকা দরকার। তাহলে নাগরিক তার সার্বিক সেবা নিশ্চিত হতে পারবে।